এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন। সবাইকে জুম্মার মোবারক। সকালবেলা হচ্ছে রং চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি নাস্তার জন্য। এরপর আজকে হচ্ছে আম্মুদের বাসায় যেতে হবে, মানে আম্মুদের বাসায় হচ্ছে guest আসবে, তো আমাদেরকে যেতে বলেছে। তো আমি শাওয়ার নিয়ে যে অনেক সুন্দর একটা ড্রেস পরেছি, সানফ্লাওয়ার ড্রেস। তো এই ড্রেসটা আমি রোজার মধ্যে নিয়েছিলাম, কিন্তু এরপর হচ্ছে আর পরা হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু বাইরে যাচ্ছি তো এই ড্রেসটা পরি। এই ড্রেসটা আমি একটা পেজ থেকে নিয়েছি। এরপর এই তো আমার বেবিটাকেও আমি রেডি করিয়ে নিই। তো সে অনেক খুশি, কারণ সে ঘুরতে যাবে। তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়ি। আর আমাদের বাসার নিচেই হচ্ছে এরকম একটা দোকান আছে, একোরিয়ামের দোকান। তো আয়াতের জন্য হচ্ছে একটা একোরিয়াম নিব, এজন্য ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা নিলে ভালো হবে। আর মাছগুলো খুবই সুন্দর ছিল। এই মাছটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর ওখানে হচ্ছে আয়াতের বাবা রিক্সার জন্য দাঁড়িয়েছিল। এরপর হচ্ছে আমরা আম্মুদের বাসায় চলে আসি। আর এসে হচ্ছে আম্মুর এই ক্যানভাসটা লাগানো হয়নি, তো আমাকে বলছিল আজকে এটা লাগিয়ে দিতে। তারপর হচ্ছে এই তো ক্যানভাসটা লাগিয়ে ফেলি। আর খুবই সুন্দর ছিল ময়ূরের একটা ক্যানভাস। তো আম্মুর রুমে হচ্ছে এই ক্যানভাসটা লাগিয়ে দেই। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে আম্মু রান্না করেছে পোলাও, পোলাওটা খুব মজা হয়েছিল। এরপর রান্না করেছে দেশি মুরগি, এটা কিন্তু দেশি মুরগি। এরপর এখানে চিংড়ি মাছ ভুনা করেছে। আর আয়াতের বাবার জন্য দুই পিস ইলিশ মাছ ভেজেছে, আর সাথে ছিল সালাদ। এরপর হচ্ছে আমরা খাবার খেয়ে বেরিয়ে পড়ি, গেস্টদের জন্য কিছু খাবার নিতে হবে। তো প্রথমেই হচ্ছে আমরা রয়্যালে যাই, এখান থেকে হচ্ছে বাদামের যে শরবতটা আছে সেটা নিব। তো আয়াতের বাবা হচ্ছে শরবত নিয়ে আসলো। এখন হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে যাব চিকেনের জন্য। তো আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে আসি। আর এই রেস্টুরেন্টে আমরা প্রায় সময় আসি। এখানকার চাইনিজ যে আইটেম সেটা কিন্তু খুবই ভালো। তো এখান থেকে হচ্ছে আমরা চিকেন নিব, চিকেনটা অর্ডার দিয়ে দিই। তো যেহেতু আমরা দুপুরে পোলাও খেয়েছি তাই অনেক পিপাসা লেগেছে, এজন্য আমরা দুজন দুইটা পেপসি নিয়ে নিলাম।
তো আমরা আমাদের পেপসি শেষ করতে করতে এখানে হচ্ছে আমাদের পার্সেলটা চলে এসে। তো পার্সেলটা নিয়ে এখন হচ্ছে আমরা যাব একটা মিষ্টির দোকানে। তো লালবাগের এই বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডারে আমরা চলে আসি। এখান থেকে হচ্ছে আমরা এই দইটা নিই, সর দই, আর হচ্ছে মিষ্টি নিব, কিন্তু এখানের মিষ্টিগুলো আমাদের তেমন পছন্দ হয়নি, মানে আমরা যেটা নিতে চাচ্ছিলাম সেটা ছিল না, এজন্য আর নেওয়া হয়নি। এরপর হচ্ছে আমরা চলে যাই ডিসেন্টে। এই ডিসেন্ট থেকে হচ্ছে আমরা কেক নিব। তো এখান থেকে হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কেকটা নেই। আয়াতের বাবা প্রথমে বলছিল হচ্ছে ফ্রুটো কেক, তো আমি বলি যে ফ্রুটো কেক না নিয়ে এই ভ্যানিলা কেকটা নিই। এরপর কেকটা নিয়ে আমরা আবার চলে যাই হচ্ছে মদিনাতে। তো আমাদের লালবাগে কিন্তু মিনিসো আছে, আমার ইচ্ছে ছিল ওখানে যাওয়ার, একদিন ইনশাল্লাহ যাব আয়াতকে নিয়ে। তারপর হচ্ছে তো আমরা মদিনাতে চলে আসি। আর মদিনাতে অনেক ভিড় ছিল, যেহেতু শুক্রবার ভিড় থাকাটা স্বাভাবিক। আর এই দোকানে সবসময় অনেক ভিড় থাকে। তো এখানে হচ্ছে এই যে মিষ্টি দেখছিলাম, তারপর ওখান থেকে আমরা ছানা, লাড্ডু আর হচ্ছে মিষ্টি নিয়ে আসি। তারপর হচ্ছে এখানে সবাই কাটাকাটি করছে, guest এসে পড়েছে। এরপরে হচ্ছে আমরা আরও কিছু চিকেন নিয়ে আসি। মোট সতেরো আঠারো পদ হয়েছে ফল টল নিয়ে গেস্টদের জন্য। তারপর ব্যস্ততার কারণে আমি আর ভিডিও করতে পারিনি।